আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই awami League নেতাদের বাংলাদেশে ফেরার একটি প্রস্তুতি চলমান রয়েছে এবং কি এরকম একটি নিউজ হয়তো আপনারা দেখেছেন দ্য গার্ডিয়ানের। বলা হয়েছে প্রায় ছয় শতাধিক awami League এর কেন্দ্রীয় নেতারা যারা ইতিমধ্যে কলকাতাতে অবস্থান নিচ্ছে। বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনের কথা ইতিমধ্যে বলা হচ্ছে, আদৌ সে নির্বাচন হবে কিনা এই নিয়েও কিন্তু অনেকটা সন্দেহ রয়েছে এদেশের জনগণের। ইতিমধ্যে একটি কথা আপনারা শুনেছেন বা একটি নিউজ হয়তো দেখেছেন যে নির্বাচনের দিন সকালবেলা বলা যাবে আসলে নির্বাচন হবে কিনা। আর ইতিমধ্যে শেখ হাসিনা তার নির্বাচন নিয়ে তার অবস্থান ইতিমধ্যে স্পষ্ট করেছে এবং কি এই নির্বাচনে এদেশের জনগণকে অংশগ্রহণ না করার জন্য কিন্তু আহ্বান করেছে। এদেশে প্রায় মোটামুটি চল্লিশ শতাংশ ভোটার কিন্তু আওয়ামী লীগের সাপোর্টার, এটা আপনারা ভালো করেই জানেন। চল্লিশ শতাংশ ভোট কিন্তু awami League বাংলাদেশে পায়। আর আওয়ামী লীগের ভোট ব্যাংক কখনো চল্লিশ শতাংশের নিচে কখনো কিন্তু নামেনি বা তিরিশের নিচে কখনো নামেনি। এখন এত বড় একটি সংখ্যার আপনার ভোটারদেরকে নির্বাচনের বাহিরে রেখে যে নির্বাচনটি ইতিমধ্যে করা হচ্ছে সেটি গ্রহণযোগ্য হবে না বলেও কিন্তু বিশ্ব থেকে বার্তা একের পর এক আসতেছে। আর ইতিমধ্যে শেখ হাসিনার বাংলাদেশে ফেরার যে গুঞ্জনটি ইতিমধ্যে বলা হচ্ছে, এটি আসলে আন্তর্জাতিক যে কৌশল আওয়ামী লীগের সেটিরই একটি ক্ষুদ্রতম ফলাফলের একটি আভাস এটি আমরা বলতে পারি। ডক্টর ইউনূস যেমন দীর্ঘ কয়েক বছর এই স্থানে আসার জন্য awami League সরকারের বিরোধিতা করেছিল এবং কি আপনার বিশ্বে আপনার লবিং করেছিল, ঠিক তেমনি আওয়ামী লীগও কিন্তু বাংলাদেশে ফেরার জন্য গোটা বিশ্বের সাথে কমিউনিকেশন এবং কি তাদের সাথে সম্পর্ক জোরদার করেছে। আর এটা ইতিমধ্যে স্পষ্ট হয়ে গেছে যে যে নির্বাচনটি বারো তারিখে হওয়ার কথা সেই নির্বাচনটি হয়তো পিছিয়ে যেতে পারে, অথবা নির্বাচন হলেও সেটাতে যদি ইনকেস জামাত যদি আপনার বেশি আসন পেয়ে যায় বা তারা যদি বিজয়ী হয়, তাহলে এই নির্বাচন কিন্তু এদেশের মানুষ তো এমনিতেই ভোট দিতে যাবে না। তারপরেও যদি আপনার জামাত বিজয়ী হয়ে যায় তাহলে কিন্তু বিএনপিও জামাতের বিরুদ্ধে চলে যাবে এবং কি এমনও হতে পারে যে awami League এবং কি বিএনপির মধ্যে একটি ঐক্য হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু রাজনীতিতে নো বলতে কিছু নাই, না বলতে কিছু নাই। রাজনীতি মানে হচ্ছে একটি দীর্ঘ খেলার মাঠ, সেখানে আপনাকে খেলতেই হবে, এখানে আপনার অবসর নেওয়ার কোনো সুযোগ নেই। এটা দীর্ঘ একটি খেলা, এই খেলা চলমান থাকে সবসময়। কিন্তু বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে কোনো ভোটার যে আপনার ভোট দিতে যাবে সেই নিরাপত্তাও কিন্তু বাংলাদেশে নাই। কিন্তু ইনকেস যদি নির্বাচনটি হয়ে যায় তাহলে এমনটাই হবে। আর আওয়ামী লীগের ফেরার যেই গুঞ্জনটি বলা হচ্ছে, এটা যেই কোনো মুহূর্তে একটি গণবিস্ফোরণের মতন আপনার ঘটতে পারে বাংলাদেশে, এমনটাই কিন্তু আভাস দিয়েছে the guardian. ইতিমধ্যে awami League বিশ্বের হয়তো মোড়লদের গ্রিন সিগন্যাল পাচ্ছে। গ্রিন সিগন্যাল পাওয়ার কারণেই কিন্তু এমন কথা কিন্তু সামনে আসতেছে। শেখ হাসিনার বাংলাদেশে ফেরার প্রসঙ্গ নিয়ে কিন্তু এই কথাগুলো এখন কেন আসতেছে, হয়তো এমন কোনো নেগোসিয়েশন বা অথবা একটি কমিউনিকেশন তাদের সাথে হয়েছে বা আশ্বস্ত করেছে, যেমন ইউনূসকে যেভাবে আশ্বস্ত করেছিল বিশ্ব মোড়লরা যে তোমার মাধ্যমে আমরা এটা করব সেটা করব, তোমাকে যেই কোনোভাবে হোক সেখানে বসাবো। কিন্তু awami League সরকার চাইলে এটা আগেই পারত, যদি স্বার্থ রক্ষা করতে পারতো পারতো আগেই। কিন্তু এখন যেই কোনোভাবেই হোক awami League কিন্তু ফেরার একটি চেষ্টা চলমান তারা রেখেছে। হয়তো এটা অল্প কিছুদিনের ভিতরে বা অল্প সময়ের ভিতরে হয়তো আপনারা সেটি ইয়া দেখতে পারবেন, দৃশ্য, বাস্তব দৃশ্য আপনারা সেটি দেখতে পারবেন। দ্য গার্ডিয়ানের যে প্রতিবেদনটি পুরোটা যদি পড়েন তাহলে কিন্তু মোটামুটি একটা বিষয় ক্লিয়ার হয়ে যায় যে শেখ হাসিনা বাংলাদেশে ফেরার জন্য প্রস্তুত রয়েছেন, এটা যে কোনো মুহূর্তে এটি হতে পারে। আর নির্বাচনের যে বিষয়টা বলা হচ্ছে, হয়তো নির্বাচন এনি টাইম মানে বারো তারিখের ভিতরে যে কোনো সময় এই নির্বাচন কিন্তু স্থগিত হয়ে যেতে পারে। আর নির্বাচন যদি বারো তারিখে হয় তাহলে অনেক বড় একটি সংঘাত হতে পারে। এই নির্বাচন নিয়ে কিন্তু কারোর কিন্তু আস্থা নেই। এই নির্বাচনটা ইতিমধ্যে নির্বাচনের কোনো আভাসও গ্রামগঞ্জে শহরে কোথাও নেই। তার মানে বুঝতেই পারতেছেন যে খেলা কোন দিকে যাচ্ছে। সামনে আরও অনেক কিছু দেখতে পাবেন বলে আমি আশাবাদী। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।